হামলা ও নিষেধাজ্ঞার মধ্যেই আল আকসায় সত্তর হাজার ফিলিস্তিনির তারাবি আদায়। ক্ষণে ক্ষণে বাজছে মৃত্যুর দামামা, প্রতি মুহূর্তেই মৃত্যুর ঝুঁকি। সশস্ত্র ইসরায়েল সেনারা বন্দুক উঁচিয়ে দাঁড়িয়েছে al aqsa মসজিদের ভেতরে ও বাহিরে। কোনো কারণ ছাড়াই চালাচ্ছে গুলি। সে গুলিতে শত শত ফিলিস্তিনি নির্মম মৃত্যু হচ্ছে। এত নির্যাতনের পরেও দমে যায়নি তারা, বরং যেটুকু শক্তি আছে তার সঙ্গে সাহসকে সঙ্গে করে স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তার প্রমাণ আবারও মিলল al aqsa মসজিদের তারাবির নামাজে হাজার হাজার ফিলিস্তিনি নারী পুরুষের অংশগ্রহণের মাধ্যমে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ডেইলি সাবার প্রতিবেদনে বলা হয়, রমজানের প্রথম দিন পূর্ব জেরুজালেমের al aqsa মসজিদে নামাজ পড়তে আসেন হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি নিষেধাজ্ঞা সত্ত্বেও দ্বিতীয় রমজানে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থানে নামাজ আদায় করেন তারা। ভিতরে প্রবেশের সুযোগ না পেয়ে বাইরে জামাতে সালাত আদায় করেন অনেকেই। প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি al aqsa মসজিদে নামাজ আদায় করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অনেক যুবককে মসজিদে প্রবেশ করতে বাধা দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে রমজানের প্রথম তারাবি পড়তে গেলে ফিলিস্তিনিদের বাধা দেয় নিরাপত্তা কর্মীরা। এমনকি লাঠিচার্জ ও ধরপাকড়াও চালায়। তৈরি হয় ব্যাপক বিশৃঙ্খলা। গত মাসে এক বিবৃতিতে ফিলিস্তিনি রমজানের শুরুতে আল আকসায় মিছিল করার আহ্বান জানিয়েছিল হামাস নেতা ইসমাইল হানিয়া। তার জেরে মসজিদ কম্পাউন্ডে নতুন করে কড়াকড়ি ঘোষণা দেয় ইসরায়েলি প্রশাসন। al aqsa মসজিদ মুসলমানদের কাছে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এলাকাটিকে টেম্পল মাউন্টেন বলে। প্রাচীনকালে দুটি ইহুদি মন্দিরের স্থান এখানে ছিল বলে দাবি তাদের। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধ জয়ের মধ্যে দিয়ে আল আকসার নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। জায়গাটি দখল করে ইসরায়েল। এর আগে এটি জর্ডানের শাসকদের নিয়ন্ত্রণে ছিল। বর্তমানে al aqsa কমপ্লেক্স ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদ পরিচালিত হয় ফিলিস্তিন জর্ডানের একটি ওয়াকফ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে। বর্তমানে এই মসজিদের প্রবেশাধিকার সংরক্ষিত। এই প্রবেশপথগুলোতে মোতায়েন করা থাকে ইহুদি দখলদার সেনারা। ইসরায়েলের মুসলিম বাসিন্দা এবং পূর্ব জেরুজালেমে বসবাসরত ফিলিস্তিনিরা মসজিদুল আকসায় প্রবেশ ও নামাজ আদায় করতে পারেন। যদিও গাজার অধিবাসীদের জন্য বিধিনিষেধ অনেক বেশি কঠোর। আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলকে এরই মধ্যে গণহত্যার দায়ে অভিযুক্ত করেছে। জানুয়ারিতে এক অন্তর্বর্তী রায়ে তেল আবিবকে গণহত্যা বন্ধ এবং গাজা উপত্যকায় মানসিক সহায়তা নিশ্চিত করার আদেশ দিয়েছিলেন আদালত। গাজায় এরই মধ্যে একত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী।